ছেলেটার নাম হলো সিয়াম। এই ছেলেটা তার ভাই এবং তার আরেক বন্ধু তিনজন মিলে ওরা ওখানে গিয়ে পতিত হয়। উনি ওরা দুইজন এবং দুই ভাই এবং আরেকজন বন্ধু সহ ওরা খালে গিয়েছে, চেরা ছেলের সলে খালের মধ্যে গিয়েছে, ওখানে পতিত হয়ে ইন্তেকাল করেন।
বাজারত জনপর ফোন যাওয়ার পর যে খালাম যে পড়ে গিয়ে আর কই না পারে।
ফটিকছড়িতে একটা ডুবুরি দল অতি প্রয়োজন হয়ে পড়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। গত কিছুদিন আগেও আশ্রমের ঘাট নামক যে স্থান, সে স্থানেও আমাদের এক ছোট ভাই খালে খালে পড়ে গেছিল।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তৎক্ষণাৎ আমাদের ফটিকছড়ি রেস্কিউ টিম এখানে আসে। রেস্কিউ টিম প্রাথমিক সার্চের পরে ওরা আমাদের ডুবুরি কল ডুবুরি টিম কল করে। আমরা আগ্রাবাদ থেকে একটা ডুবুরি টিম এখানে আসি। প্রায় পনেরো দুই ঘন্টা আমরা সার্চ করি, আমরা নিহত সাইমুমকে উদ্ধার করতে সক্ষম হই এবং লাশ আমরা এখানে স্থানীয় যে মেম্বার, স্থানীয় মেম্বার মোহাম্মদ ইসমাইল এবং সাইমনের বাবা মোহাম্মদ আইয়ুব, ওনার কাছে আমরা হস্তান্তর করি।